তো আজকের ভিডিওটা হলো যে বাংলাদেশের জাতীয় পশুর নাম কি। তো আজকে আমরা শুধুমাত্র জেনে নেব যে বাংলাদেশের জাতীয় পশুর নাম কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে একটা বেল কল অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো এইখানে দেখতে পাচ্ছ দুইশত উনআশি উনআশিতম প্রশ্ন যে বাংলাদেশের জাতীয় পশুর নামটা কি। তো আজকে শুধু আমরা জানবো কি বাংলাদেশের জাতীয় পশুর নাম কি। তো এর আগে আমরা কিন্তু জানছি বাংলাদেশের জাতীয় ফুলের নাম, তারপর মসজিদের নাম জানছি, তারপর জাতীয় গাছের নাম জানছি, তারপর আরো জাতীয় যে পর্যায়েরগুলো আছে ওইগুলো আমরা জেনে নিয়েছি। তো আজকে শুধু যা বাংলাদেশের জাতীয় পশুর নামটা জেনে নিব। এবং প্রতিটা দেশেরই কিন্তু একটা জাতীয় মর্যাদা থাকে যে কোনো বিষয়েই, যেমন ফুল, ফল, পাখি, মসজিদের নাম রয়েছে। তো বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রেই জাতীয় মর্যাদা দেওয়া হয়। এগুলো কিন্তু প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায়। তো এই প্রশ্নগুলো মূলত তোমাদের প্লে, নার্সারি, তারপর ওয়ান টু এইদিকে কিন্তু শেখানো হয়। কিন্তু অনেকেই ক্লাস অনেক উপরের দিকে এসেও দুই একটা বাদ পড়ে যায়। যেমন বাংলাদেশের জাতীয় গাছের নাম কি, এটা অনেকেই জানো না। এটা ইউটিউবে সার্চ করে তোমরা দেখে নিতে পারো। এই সম্পর্কে আমি ই ভিডিও আপলোড করে দিয়েছি। তো এটা কিন্তু নতুন প্রশ্ন করছে তারা, এটা অনেকেই অজানা, আমরাই জানতাম, আমি আমি নিজে জানতাম না, পরবর্তীতে আমি এটা যে আমার শেখা হয়েছে। তো বাংলাদেশের জাতীয় পশুর নামটা, এগুলো এগুলো পশু, তারপর ফুল, ফল, এইগুলো কিন্তু আমরা ছোটবেলায় শিখছি। তো বাংলাদেশের জাতীয় পশুর নামটা আজকে জানবো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমাদের কাছে একটাই, তোমাদের এই কাছে একটা চাওয়া, সেটা হলো যে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমার তোমরা যদি আমাকে ইউটিউবে সক্রিয় অবস্থায় রাখতে চাও, তোমরা কমেন্ট বক্সে যে প্রশ্নটাই লিখে যাবে ওইটাই উত্তরই দিয়ে দেবো। এটা হলো সক্রিয় থাকা। যদি সক্রিয় রাখতে চাও আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে। তো আমি প্রতিটা সব কিছুই আমি অনলাইনে তোমাদের জন্য করে দিতে করে দিতেছি। যদি তোমরা সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য আমি করে দিব। তো টিকে থাকতে পারবো আমার ইউটিউবে যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখো, তাহলে তোমাদের জন্য প্রতিটা প্রশ্ন আমি ইউটিউবে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা সাপোর্ট করবে অবশ্যই। তো বাংলাদেশের জাতীয় পশুর নামটা দেখে নেওয়া যাক। তো দেখো, জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো বাংলাদেশের জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো এটা আবার অন্য কোনো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আবার কোনো দেশের সাথে মিলে যেতে পারে, মাঝে মাঝে কয়েকটা দেশের সাথে মিলে যায়। তো যেমন ভারতের সাথে কিন্তু মিলবে না, ভারতের হয়তো বা ভারতেরটা আমার জানা নাই, তো বাংলাদেশেরটাই, যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশেরটাই জানি। এবং কয়েকটা দেশেরটা আমি দেখছিলাম, তবে ওইগুলো আমার মনে নাই। তো বাংলাদেশের জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা দিয়ে যাবে এবং আমাকে সাপোর্ট করতে তোমাদের মাঝে যেন থাকতে পারি তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আশা করি ক্লিয়ার। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।